কবুতরকে শুধু ধান খাইয়ে বা কবুতরকে ধান খাইয়ে ছাড়া অবস্থায় পালন করা যাবে কিনা। কিছু কিছু ধান আছে যেগুলা অনেক বড়, আর ওই ধানগুলো কবুতরকে খাওয়ালে কবুতরের গলায় ধানগুলো বেঁধে যায় এবং কবুতরটা মারা যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Rifat and welcome to my new video. তো এভরিওয়ান, আজকের টপিকটা হলো, আপনারা অনেকেই আসলে কমেন্ট করেছিলেন যে ভাই কবুতরকে শুধু ধান খাইয়ে বা কবুতরকে ধান খাইয়ে ছাড়া অবস্থায় পালন করা যাবে কিনা। তো আজকের ভিডিওটিতে এ সম্পর্কে আলোচনা করব। তো চলেন আর দেরি না করে আমাদের মূল টপিকে যাওয়া যাক। তো আমার মতে আমি বলবো যে আপনারা ছাড়া অবস্থায় বা শুধু ধান খাইয়েও কবুতর পালন করতে পারেন, কিন্তু এতে একটা সমস্যা আছে, সেটা এখন আপনাদেরকে বলি। আপনি যদি শুধু শখের বসে কবুতর পালন করে থাকেন এবং কবুতর দিয়ে কোনো রেজাল্ট বা টুর্নামেন্ট ধরার কোনো চিন্তা না থাকে, আর ডিম বাচ্চা এগুলার যদি চিন্তা বেশি না থাকে, তাহলে অবশ্যই আপনারা কবুতর এভাবে শুধু ধান খাইয়ে পালন করতে পারেন। আর যদি আপনার উদ্দেশ্য হয় যে আপনি কবুতর দিয়ে কবুতর উড়িয়ে টুর্নামেন্টের রেজাল্ট করবেন, তাহলে আমি বলবো যে অবশ্যই শুধু আপনারা ধান খাইয়ে কবুতরকে ভালো রেজাল্ট করাতে পারবেন না। তো এটা কেন আমি বলছি, কারণ আমরা মানুষ, আমরা যেমন শুধু একটা খাবার খেয়ে আমাদের শরীরে সেরকম শক্তি থাকে না, সেরকম কবুতর ওড়ার জন্য তার অনেক শক্তি প্রয়োজন। তো একটা শুধু খাবার খাওয়ালে বা শুধু ধান খাওয়ালে কবুতর ভালো রেজাল্ট করে না। তো কবুতরকে যদি ভালো রেজাল্ট করাতে হয় তাহলে অবশ্যই 3-4 রকমের খাবার খাওয়াতে হবে, যে খাবারগুলোতে প্রচুর পরিমাণে শক্তি পাবে কবুতর, তো ওগুলা খাওয়াতে হবে। আর এভরিওয়ান, আপনাদের যেহেতু বেশিরভাগ কমেন্ট ছিল যে শুধু ধান খাইয়ে কবুতর পালন করা যাবে কি না, অবশ্যই শুধু ধান খাইয়েও কবুতর পালন করা যায়। তো আমি যখন প্রথমে কবুতর পালন করতাম নতুন নতুন, তখন তো আমার এত উদ্দেশ্য ছিল না যে কবুতরকে উড়িয়ে রেজাল্ট করব বা কবুতরের ডিম বাচ্চা অনেক বেশি করতে হবে। তো তখন আমি আমার কবুতরকে অধিকাংশই বেশি ধান খাওয়াতাম, কারণ ধানটা একটু কম দামে পাওয়া যেত, তো তার জন্য আমি ধানই খাওয়াতাম। তো যারা নতুন কবুতর পালন করেন অবশ্যই আপনারা কবুতরকে ধান খাওয়াতে পারেন। আপনারা 3 বেলা ধান খাওয়ালেও কবুতর পালন করা যাবে। তো অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে ধানটা খুবই ভালো হয়, কারণ কিছু কিছু ধান আছে যেগুলা অনেক বড়, আর ওই ধানগুলো কবুতরকে খাওয়ালে কবুতরের গলায় ধানগুলো বেঁধে যায় এবং কবুতরটা মারা যায়। তো অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে ধান ছোট ছোট হয়, তাহলে আপনি ধান খাইয়েও কবুতর পালন করতে পারবেন। আর এভরিওয়ান, যারা ভাবেন যে আমি কবুতর পালন করব যাতে কবুতরের বাচ্চা বেচে বা বাচ্চা বড় করে আমি আরও কবুতর বাড়াতে পারি, তো তাদের উদ্দেশ্যে বলছি যে শুধু ধান খাইয়ে বাচ্চাকে খুব দ্রুত বড় করা আর বাচ্চাটা যাতে ভালোভাবে সুস্থভাবে হয়, এটা করা আসলে খুব কঠিন।
আমি কেন এটা বলছি, কারণ আপনারা যারা কবুতর পালন করেন অবশ্যই জানেন কবুতরের বাচ্চা যখন হয় তখন খুব ছোট ছোট থাকে। তো এরকম ছোট ছোট বাচ্চাকে শুধু ধান খাওয়ালে ওই ধানগুলো কবুতরের বাচ্চার গলাতে আটকে যায় এবং এর ফলে অনেকেরই খোপের মধ্যে তার কবুতরের বাচ্চা মারা যায়। তো আপনি যদি কবুতর পালন করতে চান যে না কবুতরের বাচ্চা করাবো, তাহলে অবশ্যই ধান খাওয়ানো যাবে না। শুধু আপনারা ধানের সাথে সাথে গম দিতে পারেন, আর গমের সাথে ছোট ছোট যেগুলো খাবার পাওয়া যায় ওগুলা বেশি বেশি খাওয়াতে হবে যখন কবুতরের লফটে অনেকগুলো বাচ্চা থাকবে। কারণ ছোট ছোট খাবার খাওয়ালে ওই খাবারগুলো কবুতরের বাচ্চা খুব তাড়াতাড়ি হজম করতে পারবে আর বেশি বেশি খেতে পারবে। এই ফলে কবুতরের বাচ্চাটা খুব তাড়াতাড়ি বড় হবে। তো এর জন্যই আমি বলছি যে কবুতরের লফটে যদি অনেক বাচ্চা থাকে তাহলে শুধু ধান খাওয়ানো যাবে না, তার সাথে সাথে আপনাদেরকে অন্যান্য খাবারও দিতে হবে যেগুলা এরকম ধানের মতো না। ধান আসলে খুব শক্ত একটা খাবার, আপনারা ধান লেড়ে দেখলেই বুঝতে পারবেন যে ধানটা একটু খসখসে হয়। এই কারণেই কবুতরের বাচ্চার গলাতে এই ধানগুলো বেঁধে যায় এবং অনেক কবুতর মারা যায়। তো আমার বাসায় যখন আমি কবুতরকে প্রথমে ধান খাওয়াতাম, তো তখন আমার অনেক কবুতরের গলাতে ধান আটকে অনেক কবুতর মারা গেছে এবং অনেক কবুতর অসুস্থ হয়ে যেত। তো এর কারণেই আমি বলছি যে শুধু ধান খাইয়ে কবুতর বাচ্চা করার উদ্দেশ্যে বা ওড়ানোর উদ্দেশ্যে পালন করা যাবে না। আর এভরিওয়ান, কবুতর ধান খাইয়ে ছাড়া অবস্থায় পালন করা যাবে কি না এই টপিকে বলতে গেলে আমি বলবো হ্যাঁ, এটা ভালো হয়। কারণ আপনি যদি কবুতরকে শুধু ধান খাইয়ে ছেড়ে পালন করেন তাহলে কবুতরগুলো এখান সেখানে উড়ে ওই জায়গা থেকে ছোট খাবার খেয়ে আসতে পারবে বা কোনো জায়গাতে যেয়ে তারা নিজে খাবার সংগ্রহ করবে। তো তখন তাদের সেরকম খাবার চাহিদাটাও তো থাকবে না এবং খাবার চাহিদাটা মিটে যাবে। আর যদি বন্ধ অবস্থায় কবুতর পালন করেন, যেমন আমরা পালন করি শুধু ঘরের মধ্যে আর এক দুই সময় ছাড়ি কবুতর, এভাবে পালন করতে গেলে অবশ্যই এভাবে কবুতর পালন করতে পারবেন না শুধু ধান খাইয়ে, তখন আপনাকে অন্যান্য খাবারও দিতে হবে। আর আপনারা কবুতর ছেড়ে পালন করলেও অত সমস্যা হবে না, কারণ বললাম তো আপনাদেরকে কবুতরগুলো আশেপাশের জায়গা থেকে খাবার সংগ্রহ করে নেবে। তো আপনারা ধান খাওয়ার সময় অবশ্যই খেয়াল রাখবেন যাতে কবুতরের লফটে সবসময় পানি থাকে, কারণ ধান যেহেতু খসখসা জাতীয় খাবার, সেহেতু কবুতরগুলোকে পানি খাওয়ানো খুব প্রয়োজন, তার জন্য আপনারা পানি সবসময় রাখবেন। তো এভরিওয়ান, এই ছিল আমাদের ভিডিও। আশা করি যে ভিডিওটা আপনাদেরকে ভালো লেগেছে। আর আপনারা যারা কমেন্ট করেছিলেন যে ভাই কবুতরকে শুধু ধান খাইয়ে বা ছেড়ে পালন করা যাবে কি না, তো তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটি বানা। তো আশা করি যে আপনাদের প্রশ্নের উত্তর আপনারা পেয়ে গেছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। তো ইনশাআল্লাহ নতুন একটি ভিডিও নিয়ে দেখা হবে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের কবুতরের খেয়াল রাখবেন। এই প্রত্যাশা আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি।